ভুল করি নাই। এখন নমরুদ দেখলো আমি যদি এখানে এটা স্বীকার করি যে পারবো না, তাহলে জাতি আমাকে মেনে নেবে না। এই জন্য এটার একটাই পন্থা আছে যে এখান থেকে যে কোনো কৌশলে আমার ছুটে যেতে হবে। উনি ছুটে গেলেন, যাওয়ার পর বললেন অবশ্যই পারবো আমি। আসলে কি সম্ভব? কথা বলেন, সম্ভব না। পশ্চিম দিক থেকে যদি সূর্য ওঠে তাহলে ওই দিন কিয়ামত হবে। ওই দিন কি হবে? কিয়ামত হবে। এখন নমরুদ বললে এই বাচ্চাকেই রাখা যাবে না, শেষ করে দাও। এটা শেষ করে দিলেই এই কথা ঢেকে যাবে। এখন শেষ করার বুদ্ধি কি? সর্বপ্রথম কাজ হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অনেক পরীক্ষা করেছেন। তার এক নাম্বার পরীক্ষা হলো তাকে কূপের ভিতরে ছেড়ে দাও, আর ওই কূপের ভিতরে কিছু হিংস্র প্রাণী জমা করে রাখো, পড়ার সাথে সাথে যেন হিংস্র প্রাণী তাকে ধ্বংস করে নেয়। এখন সব বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী সাপ সর্প সব এক জায়গায় জমা করে ইব্রাহিমকে উপর থেকে নিক্ষেপ করবে। এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে উপস্থিত হয়ে বলতেছে, ইব্রাহিম তোমাকে তো আল্লাহ খলিলুল্লাহ বলেছে, তোমার জন্য স্পেশাল একটি সিংহ এখানে তৈয়ার আছে, তুমি উপর থেকে পড়বে আর তার উপরে সোয়ার হয়ে বসে থাকবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপর থেকে নিক্ষেপ করা হলো। নিক্ষেপ করার পর সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি সিংহের উপরে সোয়ার করে দিলেন। আর সিংহের উপরে সোয়ার হওয়ার পর নমরুদ দেখে আরো রেগে গেলেন। এ কি আশ্চর্য বিষয়, ছোট্ট বাচ্চা, রেগে গেলে তো হবে না, হেরে যাবেন, রেগে যাবেন, হেরে যাবেন। ইব্রাহিম সেখান থেকে নিস্তার পাওয়ার পর চিন্তা ভাবনা হলো তাদের, না এভাবে তো হত্যা করা যাবে না ইব্রাহিমকে। এইভাবে একের পর এক ইব্রাহিমের উপরে স্টিম রোলার চলতে থাকলো, কষ্টের অধ্যায় চলতে থাকলো। কিন্তু ইব্রাহিম আস্তে আস্তে বড় হচ্ছে, আল্লাহর পরিচয় আরো গাঢ় হচ্ছে। শেষ পর্যন্ত বলল, আচ্ছা তোমার রবটা কি করে, কি তার পরিচয়? আবারও পরিচয় চায়। আমার রব হলো সমস্ত সৃষ্টিকুলের স্রষ্টা, আমার রব সব কিছু করতে পারেন, আমার রব এমন শক্তিশালী, শক্তি দিয়ে সব পরাজিত করতে পারেন। কয় তোমার রবকে বলে দাও যে আমি তার সাথে যুদ্ধ করব। নাউজুবিল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। রবের সাথে যুদ্ধ করবে। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহর সাথে যদি কেউ দুশ্মনী করে, যুদ্ধ করে, সে কি জয় হতে পারবে কোনোদিন? আল্লাহ যদি চাইতেন তো ওই সময়ই তাকে দুনিয়ার ভিতরে শেষ করতে পারতেন, কিন্তু না, মালিকের একটা কারিশমা হলো বান্দাকে কখনো এইভাবে শেষ করে না। শিক্ষার জন্য, উপদেশমূলক শিক্ষার জন্য বান্দাকে কিছু দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। তার প্রমাণ হলো মিস্টার ফেরাউন এখনো আছে, আছে কিনা বলেন? পৃথিবীর মধ্যে এমন কোনো লাশ নাই যে থাকবে, কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে।
এটা মানুষ দেখবে আর ঈমান গ্রহণ করবে। মানুষ দেখবে সেই মৃত সাগর, যে সাগরের বাহিনীগুলো কালো হয়ে মেঘের মতো করে আসতেছে, আর নমরুদের বাহিনী তাকায় চতুর্পাশে দেখে এটা আবার কোন বাহিনী, দেখা যায় না, চোখে পড়ে না, আর শুধু আওয়াজ চলতে থাকে। একটি করে mosa একটি করে সৈন্যবাহিনীর উপরে মাথায় আঘাত করেছিল, আর তার বিষ আর তার শরীরের অবস্থা এমন হয়েছিল যে ছাই এবং ভরস হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। লম্বা ইতিহাস, একটি করে mosa একটি সৈন্যকে শেষ করেছে, একটি সেনাবাহিনীর জন্য একটি মশাই যথেষ্ট। এইভাবে যখন আঘাত করলো, মাথায় মগজে যখন আঘাত করে, পুরা শরীরটা বিষে তছনছ হয়ে যায়, তারা জমিনে ঢলে পড়ে। এখন দেখা যায় না, তরবারি করে যুদ্ধ করার সুযোগ আছে বলেন? এখানে mosa মারার জন্য কামানের কোনো প্রয়োজন আছে? কোনো তরবারির প্রয়োজন আছে? কোনো কিছুর প্রয়োজন নাই। এমন একটা বাহিনী আল্লাহ প্রেরণ করলেন। এই বাহিনী দিয়ে এদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের মালিকের কাছে সিজদায় পড়ে কান্না করতেছেন যে তুমিই হেফাজত করো। বলেন সুবহানাল্লাহ। এখন সর্বশেষ সব মশার দায়িত্ব শেষ। দায়িত্ব শেষ হওয়ার পর এখন একটি mosa একেবারেই দুর্বল, চলতে পারে না, হাঁটতে পারে না, অসহায় mosa। তার মধ্যে ইতিহাসে আসছে মশাটির একটা পাও ভাঙ্গা ছিল, যাকে ল্যাংড়া mosa বলা হয়। কি বলা হয় বলেন? ল্যাংড়া mosa। মালিকের দরবারে যা বললেন, আল্লাহ সবাই তো সবার দায়িত্ব পালন করলো, আমি তো এখন পর্যন্ত যুদ্ধের ময়দানেই যেতে পারি নাই, কারণ আমার পাখা আর হাত এগুলো তো সব কিছু অকেজো, এ সব কিছু আমার দুর্বল, আমার যাওয়ার মতো পঙ্গু, আমি যেতে পারি না। তুমি যদি আদেশ করো আমাকে একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন, তোমাকে এমন একটা ব্যবস্থার সুযোগ দিয়েছি যেই সুযোগটা কিয়ামত পর্যন্ত আমার বান্দারা মনে রাখবে। বলেন সুবহানাল্লাহ। এখন এই ল্যাংড়া মশার ডিউটি শুরু, চলে আসছে। নমরুদ তো ভয়ে ব্যাবিলিয়নের সেই তার প্রাসাদের মধ্যে বসে গেছে। সর্বনাশ, এই সৈন্য কিভাবে মারা যায়, সেনাবাহিনী কিভাবে মারা যাচ্ছে, চোখে দেখা যায় না। সে ভয়ে আত্মগোপন করার জন্য এখন যত সিকিউরিটি গার্ড আছে সব পাহারা দিয়ে, নিরাপত্তা দিয়ে ভিতরে প্রবেশ করেছে। আসমানের মালিক যদি ধরে, আপনি মাটির নিচে গেলেও রেহাই পাবেন না, ঠিক কিনা বলেন? ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, পৃথিবীর কোন জায়গায় যাবে তুমি, সেখানেই আমি রব আছি, সেখানেই তোমাকে পাকড়াও করব, ধরবো। আর আমার ধরা কঠিন ধরা, ইন্না সাদিদ, আশ্চর্য ধরনের ধরা হবে। এই সাদিদ থেকে বাঁচার কোনো উপায় নাই। নমরুদ তার দল বল নিয়ে বসে আছে। এই মুহূর্তে একটি mosa সুন্দরভাবে সালাম দিয়ে নাকের উপরে যা বসে গেছে। আর নমরুদ চিন্তা করেন, এই mosa কেন আমার কাছে? আর এটা তো ন্যাংরা mosa, দেখতেও বোঝা যায় দুর্বল, এটা কেন এখানে? বারবার সরানোর পর সরবে এটা বলেন? সরানোর সুযোগ আছে না। এখন নাক দিয়ে শুধু সুযোগ খুঁজতেছে কোন জায়গা দিয়ে প্রবেশ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, তুমি নাকের ছিদ্র দিয়েই প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন। নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করার পর ভিতরে প্রবেশে তার একটা স্থান সে বেঁধে নিল যে এটাই আমার মূল ঘাঁটি।
ঘাটিটা হলো মজক, যা মগজ বলা হয় মাথা, যেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্রেনটের পরিচালনা করেন। এই মগজের উপরে বসে গেলেন। বসে যাওয়ার পর ছোট্ট করে আগে একটা কামড় দিলেন। কামড় দেওয়ার পর নমরুদের মাথা তো গরম, কি আশ্চর্য বিষয়, এমন কেন হচ্ছে? এখন নিজে নিজেই একটু থাপ্পড় দিলেন। থাপ্পড় দেওয়ার পর দেখে একটু ভালো লাগে না, এটা তো আশ্চর্য বিষয়। আবার বাসায় চলে গেলেন ঘুমে, সব কিছু নিস্তব্ধ হয়ে গেল, তার সৈন্য শেষ। এখন নিজে নিজে চিন্তা করলেন, মাথা কেন ব্যথা করে আমার, তার হায়াত শেষ এই মুহূর্তে। এখন চিন্তা করলেন, না এভাবে তো নিজে থাপড়াইলে মানুষে কি বলবে, আমি একটা খোদা, ঠিক কিনা বলেন? এই জন্য তার একজন স্পেশাল খাদেম তৈরি করলেন যে দেখো তুমি মাঝে মাঝে আমার মাথায় একটা করে থাপ্পড় দেবে। আচ্ছা বলেন তো, জুতা যদি পায়ের নিচে থাকে তাহলে কি থাকে? এটার কথা বলেন, দাম থাকে। জুতার স্থান হলো কোথায়? পায়ের নিচে, পা। আর এটা যদি উপরে উঠে যায় তাহলে অপমান, পায়ে থাকলে মান, উপরে উঠলে অপমান। এখন এই জুতা, সেই যুগের জুতা ছিল খরমের জুতা, মানে খরম অর্থাৎ কাঠ, উপরে হলো কাপড়। এখন এই খরমের জুতা বারবার এখানে থাপ্পড় দেয়, এখানে থাপ্পড় দেয়, তার মেজাজ গরম। একদিন হঠাৎ করে বলতেছে যে দেখো তুমি যেভাবে থাপড়াও এভাবে থাপড়াইলে হবে না, আমার ব্যথা আরও বেড়েই যাচ্ছে, শুধু আরও কোনো পদ্ধতি আছে কিনা? কয় যে মহারাজ অন্য কোনো পদ্ধতি ব্যবহার করলে তো আপনার মাথা থাকবে না। কয় মাথা না থাক, আবার ব্যথা কমাইতে হবে। কি কমাইতে হবে? ব্যথা কমাইতে হবে, মাথার দরকার নাই। এখন বললে যে মহারাজ আপনি অনুমতি দিলে আমার পায়ের নিচে একটা জুতা আছে খরমের, এটা আমি ব্যবহার করতে পারি। কয় হ্যাঁ এটাই ভালো হবে, জুতা পাশাপাশি তোমার জুতা কেউ জানবে না, সুতরাং তুমি এটা দিয়েই আমাকে আঘাত করো। একদিন হঠাৎ করে এই গার্ড চলে গেছে তার গ্রামের বাড়িতে। যাওয়ার পর এই নমরুদ তো খেপে উঠছে, কারণ তার মাথা তো 24 ঘন্টা ব্যথা করে। আসার পর যেভাবে তাকে অপমান করা দরকার অপমান করেছে, সেও ভাবতেছে রাত্রিবেলা খেলাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন জুতাটা নিয়ে থাপড়ায়, আস্তে আস্তে দেয়, আরও গরম, কি ব্যাপার তুমি আস্তে দিচ্ছ কেন? এমনি একদিন মিস করেছো ডিউটি, আবার আস্তে দাও। কয় তাহলে আরও একটু জোরে দেবো? বলে হ্যাঁ জোরে দাও। এমন জোরে দিয়েছে যে তাকে এক শিক্ষাতে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে পৃথিবীর জমিনে যারা ইসলাম নিয়ে খেলা করবে, নবী নিয়ে খেলা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর জমিন থেকে জুতার পিটা করে পৃথিবীর থেকে অপমান করে বিদায় করবে। ঠিক কিনা চিৎকার দিয়ে বলেন। এই জন্য আমরা হুঁশিয়ার করতে চাই, আমাদের দেশের সরকার বলে কোনো কথা না, অল পৃথিবীবাসী যারাই ইসলামের বিরোধিতা করবে তাদেরই আল্লাহ রব্বুল আলামিন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। ছোট্ট একটি কথা বলে শেষ করি। নমরুদের মৃত্যু হয়েছিল জুতার বাড়িতে, নমরুদের মৃত্যু হয়েছিল ল্যাংড়া মশার মাধ্যমে, আল্লাহ অপমান করে পৃথিবীর জমিন থেকে শেষ করেছে।
এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তাওহীদের শিক্ষা, ছোট বাচ্চা বালক সে তাওহীদের দাওয়াত দিয়েছে, শিরিকের শিক্ষা, সে মূর্তির পূজা করে নাই, এবং সে সবরের শিক্ষা, আল্লাহ তাকে পরীক্ষা নিয়েছে, এরপরে সে প্রমাণ করেছে যে আল্লাহর রাহে থাকতে গেলে এইভাবে জিহাদ করতে হবে এবং অবশ্যই আল্লাহর এই বিশ্বাসঘাতকতা আসবে আর এটা শেষ করতে হবে। যেমন নবীজি বলেছিল, কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এইভাবে জালেম ধ্বংস হবে, এইভাবেই খোদাদ্রোহীরা ধ্বংস হবে। এখন আমি বলতে চাই আমাদের এখান থেকে যে আমাদের দেশেও যারা রয়েছে, যারা মাথা চাড়া দিতে চায়, কোরআনের আইন নিয়ে তারা কথা বলতে চায়, তাদেরও সাবধানতা স্বীকার করা দরকার। তা না হলে ওলামা হজরত তাওহীদ জনতা বসে থাকবে না, আপনাকে উচিত শিক্ষা দিয়েই থাকবে। এই জন্য ছোট্ট করে বলি, কোরআনের আয়াতকে তারা অপমান করতেছে। নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ কখনো সমান অধিকার না। নারীর আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বেশি দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আপনার কথায় আপনি নারীকে ঠকাচ্ছেন, কিন্তু একটা বিষয় আপনি বারবার করেন যে নারী পুরুষ সমান অধিকার মানে হলো জমিনের ক্ষেত্রে, আর অন্য ক্ষেত্রে আপনি নারীকে ঠকান, নারীকে পণ্য বানান আপনি, নারীরা দেহ ব্যবসা করে, এসব কিছু আপনাদের সমস্যা হয় না, শুধুমাত্র জমির ক্ষেত্রে যা ঝামেলা লাগে। এই জন্য এই যে কমিশন, যে নতুন সংস্কার, নারী সংস্কার বিষয় যেটা নতুন করে একটা ইস্যু দাঁড়াইছে, ইস্যুর প্রথম প্রথম যে শর্ত যে নারী পুরুষ সমান অধিকার, বলেন নাউজুবিল্লাহ। এটার জন্য আমাদের হেফাজতে ইসলাম 3 মে ডাক দিয়েছে।